শোনো, একটু আস্তে হাঁটো, আমার ভয় লাগতেছে।
আরে কি আসছে
আর রাতের বেলা জঙ্গল দিয়ে হাঁটতেছে, এত জোরে জোরে হাঁটো।
কেমনটা কয়, তাড়াতাড়ি আসো। শোনো, সেই জন্যই তো বলতেছি তাড়াতাড়ি আসো।
আর আমার কাছে টাকা পয়সা আছে, বুঝো না কেন?
এই যে তোমার কাছে বিশ বাইশ হাজার টাকা আছে, এখন যদি রাত হয়ে গেছে তাড়াতাড়ি না যাও, যদি চোর ছিনতাই ডাকাইতে ধরে তখন কি করবা?
হ হ ভয় লাগতেছে,
তাড়াতাড়ি লো যাই, তাড়াতাড়ি। তখন তুমি বুঝবা।
আল্লাহ ভয় লাগতেছে।
এখন খুব ভালো লাগতেছে, তাড়াতাড়ি আয়ো।
এ হারুন সাহেব,
কেটা টাকাই? ও না Shamim,
কি ব্যাপার? হ্যাঁ, আন্ধারের সময় বউরে নিয়া গ্রাম ছাড়তেছেন নাকি?
না না না, এক জায়গায় দাবাত আছে।
হ্যাঁ,
আরে গ্রাম ছাড়বো কেন? আমরা কি চোর ডাকাত না কোনো ক্রিমিনাল যে গ্রাম ছাড়বো?
না না, আপনারা চোর ডাকাত না, আপনারা ক্রিমিনালও না, আপনারা হচ্ছেন আমার টাকা নিয়া টাকা দেন না সেই ধরনের লোক।
ওরে বেটা রে, টিয়া বিশ হাজার হাবি, মনে হয় ছ মাস হয়েছে, এমন না ছয় বছর হয়েছে যে তোর টাকা দিতেছি না, বড় বড় কথা কস।
হ্যাঁ, ছয় মাস হয়েছে, পুরো গন্যা গোনা দুই মাস দুই বছর হয়েছে।
হ, ও দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ
আরে ভাই, দুই বছর যেহেতু হয়েছে, আরো দুইটা বছর অপেক্ষা করেন, আমিও আমার স্বামীর পক্ষ থেকে আপনার কথা দিলাম, আমি আপনাকে টাকা পরিশোধ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি মরা দেবো, মরার পরে আমার কব্বরে গিয়ে টাকাটা দিয়েন। আজকে এই মুহূর্তে এই জায়গায় দাঁড়ায় আমার টাকা দিবেন, নাহলে আমি দুজনের একজনের যাইতে দিব না।
এই কেলে বাড়াবাড়ি করস? আরে এই মুহূর্তে আমার কাছে টাকা নাই, আমি গত সপ্তাহ থেকে এই পর্যন্ত বাজারে করতে পারি না, আমার সংসারে অভাব দেখা দিছে, আমার কাছে দশটা টাকাও নাই।
আমি অত কথা বুঝি না, আপনারা কই যাইতেছেন জানেন, আমার কিছু যায় আসে না, কিন্তু আমার টাকা এখন এই মুহূর্তে দিয়ে যাবেন, তারপরে কথা।
আরে ভাই, ও তো বললো যে ওর কাছে টাকা নাই, কোত্থেকে দিব? টাকা কি বিয়াইবো?
বিয়েবেন না জন্ম দিবেন নাকি কারো থেকে ছিনতাই করে আনবেন, সেটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার। আমার টাকা এখন এই মুহূর্তে দিবেন, আমার টাকা জরুরি।
বাইরে একটা কথা কই, তোর ভাবি মানে আমার বউর সামনে আমার আর অপমানি করিস না রে ভাই।
হ্যাঁ,
আমি কথা দিলাম এক দুই বছরের মধ্যে তোর টাকাটা আমি পরিশোধ করে দিব।
এক দুই মিনিটের ভিতরে আমার টাকা পরিশোধ করবো।
ওস্তাদ, আজকে তো কোনো মক্কেল পাইতেছি না,
হ্যাঁ, আরে এত চিন্তার কি? খোঁজ, চোখ কান খোলা রাখ, ঠিকই পাবি। ওইদিকে চল।
বারবার একই কথা রিপিট করতে ভালো লাগে না ভাইয়া, প্লিজ। তেমনি পারে তাড়াতাড়ি করতো, কেমনি কি করবি?
ভাই আমাদেরকে আজকের মতো যাইতে দেন।
হ্যাঁ, আজকের মধ্যে।
যাইতে চাইলেও তো যাইতে দিমু না।
হ্যাঁ,
মেশিন কিন্তু পিছনেই আছে।
এ
ওই আমি বেশি কথা পছন্দ করি না, যার কাছে যা আছে দিয়ে দে।
এ আপনারা কাটা
আমরা কারা? ওই
ওস্তাদ,
মাল বাড়ি করার আগে অগর বুঝাই দে, ছুরি কাছে কিছুই আমরা আজকে ব্যবহার করবার চাই না। মাগারে একটা করে ঘুষি দিমু, এক ঘুষি একশো ঘুষির সমান। টাকা পয়সা যা আছে দে, আমরা ছিনতাইকারী।
ছিনতাইকারী? ভাই ভাই আমার ডায়াবেটিস আছে ভাই, পিস্তল বার করেন না, ছুরি দিয়ে কোনো খোঁজ দিয়েন না, পরে শুকাইতো না, আমি মরে যাবো রে ভাই, পয়সা চাই পয়সা গা।
শোনো না, আমি শুনছি চিন্তা করে ধরালে নাকি পরনের কাপড় চোপড় শুদ্ধ খুলে নিয়ে যায়, কারণ পরনের কাপড় চোপড় তো বাঁচাইতেই হইব, তার জন্য একটা কাজ করো, কানে কানে শোনো,
কি
ওই এত কানা ঘুষা কিসের?
না
Taison, প্রত্যেকটার প্যাডের মধ্যে একটা করে পোস্ট মার, বুড়ি নিয়ে পলিথিনে তোল।
না না না, এ ভাই, এ Shamim, তুই না আমার কাছে বিশ হাজার টাকা পাস?
হ্যাঁ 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 হ্যাঁ, না না
হ্যাঁ ঋণের তলে থাকতে রাজি না রে ভাই, এই জন্য বাইশ হাজার আছে, দুই হাজার তোর সুদি টাকা দিলাম, এতদিন টাকা ব্যবহার কর না, দুই হাজার বেশি দিছি।
ঠিক আছে, ঠিক আছে। ইয়ে ভাই, না না লাগবে না না
না না, তুই কইছিস এই মুহূর্তে টাকা দিতে হবে, নে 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 নে।
না না, এটা তো আমি এমনি কইছিলাম।
না না
না ভাই, আপনি আমাদেরকে দাওয়াতে যাইতে দিচ্ছেন না, অনেক থ্রেট করতেছিলেন, আপনার সাথে আমরা ঋণ মুক্ত, থেকে আপনি আর আমাদের কাছে না।
ডাকাত ভাই, বাইশ হাজার টাকা আছে, চলো আমরা যাই।
এই এই যা আছে সব দে।
আপ আরিফ, টাকাগুলো নিয়ে নে।
বেশি।
এটার বড়ি কি নেবো?
না, আমরা টাকা পয়সা আর কিছুর দরকার নাই।
আচ্ছা ঠিক আছে।
ওই ওইদিকে চল।
বইটা লেগে গেলেই পারতা, হালা করে হালা হারুন না, টেয়াটা দেও না, সময় পাইলি না, এমন একটা সময় দিলে যে টেয়ার কোনো কাজেই লাগাইতে পারলাম না।